নিয়োগ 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 চাই। বঞ্চনা মানছি না, মানবো না। নিয়োগ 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 চাই। ফেসিলিটির নিয়োগ চাই। ডাক্তার নার্সের নিয়োগ হলো, আমাদের নিয়োগ হচ্ছে না কেন? এইচআরবি জবাব দিন। We want recruitment. বঞ্চিত করা হচ্ছে না, এইচআরবি জবাব দিন। মেধার ভিত্তিতে শর্টলিস্টেড প্রার্থীদের বঞ্চিত করা হচ্ছে না, এইচআরবি জবাব দিন। নিয়োগ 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 চাই। স্বাস্থ্য দপ্তরের ফেসিলিটি নিয়োগ হচ্ছে না, স্বাস্থ্যমন্ত্রী জবাব দিন। নিয়োগ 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 চাই। শর্টলিস্টেড প্রার্থীদের অবিলম্বে ইন্টারভিউ ঘোষণা করতে হবে।
কবে এটা রিক্রুটমেন্টের ইয়ে কবে বেরিয়ে?
2019 সালে।
হ্যাঁ, পরীক্ষা কবে হয়েছিল একটু সেটা আবার পুরোটা বলুন।
পরীক্ষা হয়নি, আমাদের মেরিট লিস্ট হয়েছিল, পার্সেন্টেজের ভিতরে মেরিট লিস্ট হয়েছিল, তারপরে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, সেই ইন্টারভিউটা এখনও হয়নি।
13,000 কত কত?
359 জন,
তা 800 কত জনেরটা কি বলবো?
819 জন পোস্টটা
পদ ছিল 819 জন, পোস্ট ছিল 819টা, কিন্তু আমাদের যে নোটিফিকেশান হয়েছিল সেই নোটিফিকেশানে লেখা ছিল আমাদের মেরিট লিস্টের ভিত্তিতে শর্ট লিস্ট করা হবে ক্যান্ডিডেটদের। শর্ট লিস্টের ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে আমাদের আফটার ডকুমেন্ট ভেরিফিকেশান আমাদের ইন্টারভিউ অর এক্সাম নেওয়া হবে। কিন্তু 819 জনের আমাদের যে পোস্ট ছিল তার ভিত্তিতে শর্ট লিস্ট হয় 13,359 জন। তো তারপর থেকে আমাদের পুরো প্রক্রিয়াটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনোভাবেই আর এক্সামও হচ্ছে না, কোনোভাবে কোনো ইন্টারভিউ হচ্ছে না। পরবর্তীকালে আমরা অনেক আমাদের এখানে ডেপুটেশন দিই, তারপরে যিনি চেয়ারম্যান রয়েছেন, যিনি সেক্রেটারি রয়েছেন হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের, তারা প্রত্যেকবার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং প্রত্যেকবার সেটা ভঙ্গ করছেন এবং বারবার তারপরে শেষে একজনেরও হয়নি আমাদের ফ্যাসিলিটি ম্যানেজারের।
মানে একজনেরও রিক্রুটমেন্ট হয়নি।
এবং তারপরে আমাদের লাস্টবার বলছেন যে আমরা ওনারা নাকি যে রিক্রুটমেন্ট রুলসটাই নাকি ভুল।
এটা কি চুক্তিভিত্তিক?
এটা চুক্তিভিত্তিক না, এটা পার্মানেন্ট পোস্ট ছিল এবং সেটা ছিল আপনাদের হচ্ছে মেরিট লিস্টের ভিত্তিতে, এবং আমরা মেরিট লিস্টের ভিত্তিতে কিন্তু শর্ট লিস্টেড ক্যান্ডিডেট এবং যাদের ওনাদের তরফ থেকে রিক্রুটমেন্ট প্রসেস প্রক্রিয়া সম্পন্ন করার কথা ছিল, কিন্তু ওনারা কোনোভাবেই সেটা করছেন না।
পার্মানেন্ট পোস্ট।
2021 সালে কোভিড
2019 সাল 2020-21-এ কী করলো, কোভিড বলে বন্ধ করে দেওয়া হলো। তারপরে একাধিকবার আমাদের জানানোর সত্ত্বেও ওনারা কিন্তু সেটাকে প্রসিডিউরটাকে আর এগিয়ে নিয়ে যাচ্ছে না।
যে আপনারা কার কাছে যাবেন?
আমরা হেলথ রিক্রুটমেন্টের বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন এবং সেক্রেটারি রয়েছেন তাদের কাছে আমরা আবার ডেপুটেশন দিতে এসেছি। বারবার তাদেরকে জানানোর সত্ত্বেও তারা প্রতিশ্রুতি রাখছে না।
তাহলে 819 জনের শূন্য পদ, লোক তো আপনাদের 19 জন মোটে।
এবার অনেকেই রয়েছে যারা এই প্রক্রিয়াটা থেকে বেরিয়ে গেছেন বলতে তারা অন্য জায়গায় অন্যত্র চাকরি করছেন পেটের দায়ে, অন্যভাবে তাদের কী করতে হচ্ছে, তাদেরকে এখন তারা কর্মরত অন্য জায়গায় প্রাইভেট সেক্টরে তারা ঢুকে গেছে এবং তারা সবাই সমর্থন জানাচ্ছে এবং তাদের সমর্থনের ভিত্তিতে আমরা এসে উপস্থিত হয়েছি এখানে।
কর্মরত প্রাইভেট অথবা গভর্নমেন্ট, সেহেতু আসা সম্ভব না সবার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মৃণাল ঘোষ।